নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি fourteen, page number two zero one. Blog শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি ফোরটিন। এক, Pritam A B C D একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার A B equal to five semi, B C equal to ছয় semi, C D equal to চার semi, D A equal to three semi এবং কোণ এ বি সি ষাট ডিগ্রি। আমি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। এক একটা এ বি পাঁচ সেমি কেটে নিলাম, বি সি ছ সেমি, সি ডি চার সেমি এবং ডি এ তিন সেমি। একটা ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে। এই একটা সরলরেখা টেনে নিলাম। প্রথমেই একটা ষাট ডিগ্রি কোণ এঁকে ফেলছি। এইটার এইটা সমান হলে ষাট ডিগ্রি হয়। এখানেও এই ষাট ডিগ্রি কোণ আঁকছি, এখানটাও ষাট ডিগ্রি এঁকে নিলাম। ঠিক আছে, এবার আমি এবির মাপ নিচ্ছি, এবি নিলাম, তারপর বিসি নিলাম, বিসি নিয়ে এই করলাম। বিসির পর এবার সিডি নিচ্ছি, সিডি নিয়ে এখানে বসালাম। এবার ডিএ নিচ্ছি, বসাচ্ছি। তাহলে কি হচ্ছে, এ বি সি ডি একটা চতুর্ভুজ হলো। দেখো জয়েন করছি, এ বি সি একটা চতুর্ভুজ হলো। প্রথমেই আমার যে কাজটা করতে হবে, একটা চতুর্ভুজ অঙ্কন করে নিতে হবে। তারপর এসি কর্ণটাকে আমি জুড়ব, এসি কর্ণ জুড়লাম। এবার এসি কর্ণের মাপ নিয়ে এসি কর্ণের মাপ নিয়ে ডিতে বসালাম, করে এইরকম কাটলাম। এরপর এডির মাপ নিচ্ছি, নিয়ে সিতে বসাবো, কাটলাম।
চতুর্ভুজের সমান কি করতে হবে আমার? ত্রিভুজ। এবার ডি আর এইটা যোগ করছি, এরকম ভাবে বাড়িয়ে দেবো। এইটা নাম দিচ্ছি ই। এবার এ আর ই, এই এ আর ই যুক্ত করলাম, তাহলে কি হচ্ছে? চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল। বুঝতে পেরেছ আঁকাটা? দুই, শাহানা একটি চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করেছে, যার এ বি ইকুয়াল টু চার semi, B C equal to পাঁচ semi, C D equal to four point eight semi, D A equal to four point two semi এবং কর্ণ এসি ইকুয়াল টু ছয় সেমি। চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। এ বি চার সেমি, বিসি পাঁচ semi, C D four point eight semi, D A four point two semi, A C Karna six semi. টেনে ফেললাম, এখানে একটা সরলরেখা টেনে নিলাম। আমার প্রথমে কি হচ্ছে, গিয়ে বিসির মাপ নিচ্ছি, বিসির মাপ নিয়ে এখানে বসালাম। কোথায় বসালাম? এখানে। তাহলে কত হচ্ছে? বিসি। এ বির মাপ নিচ্ছি, এ বির মাপ নিয়ে বিতে বসাচ্ছি, এই। এরপর এসির মাপ নিচ্ছি, সিতে বসাচ্ছি, এই এ বি পেয়ে গেলাম, এইটা এ। এরপর সিডির মাপ নিচ্ছি, সিডির মাপ নিয়ে সিতে বসাচ্ছি, এই। আর তারপর ডি এর মাপ নিচ্ছি, এখানে বসে এই কাটছি। তাহলে আমার এইটা ডি হচ্ছে, চতুর্ভুজটা কেমন হবে? এই এ বি সি ডি একটা চতুর্ভুজ হলো, এসি হলো কর্ণ, এসি কর্ণ হয়ে গেল। তাহলে এ বি সি ডি একটা চতুর্ভুজ অঙ্কন করে নিলাম, তার কর্ণ হয়ে গেল এসি। এবার আমি কি করব, এসির মাপ নেব, নিয়ে ডিতে বসালাম, করে এই এডির মাপ নিয়ে সিতে বসালাম, এই হলো। এবার এইটাকে আমি বেশি করে টানবো, এই টেনে নিলাম, এই হলো, এই জায়গাটা হলো ই। তাহলে এ আর ই যুক্ত করলাম, তাহলে কি হলো, চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল। তিন, শাহানা একটি আয়তক্ষেত্র এ বি সি ডি এঁকেছে, যার A B equal to four semi O B C equal to six semi. এই এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। চার সেমি এবি আর বিসি ছয় সেমি। একটা কি করতে হবে? আয়তক্ষেত্র তৈরি করতে হবে। আয়তক্ষেত্রের কোণের মান জানো কত? সবসময় আয়তক্ষেত্র বললে আয়তক্ষেত্রের প্রত্যেক কোণের মান হলো নাইনটি ডিগ্রি। তাই আমায় না কোণ বললেও আমি কোণ এঁকে দেবো। এই এইভাবে ডাইরেক্ট নব্বই ডিগ্রি আঁকছি, এই নব্বই ডিগ্রি হয়ে গেল। এ বি হচ্ছে চার সেমি, তাহলে এ বির মান নিচ্ছি, এই বসালাম এখানে চার সেমি, আর বিসি নিচ্ছি, বিসি কত? ছয় সেমি। কোথায় বসাবো? এখানে বসাবো। এই আবার এখানটাও আমি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান এখানে বসালাম, আবার চার সেমি নিলাম, নিয়ে এখানে বসালাম। তাহলে দেখো একটা আয়তক্ষেত্র হচ্ছে, আয়তক্ষেত্র। তাহলে কি হচ্ছে? এ বি সি ডি। এবার এসি কর্ণ যুক্ত করছি, এসি কর্ণ যুক্ত করলাম। এবার এসির মাপ নিলাম, নিয়ে কোথায় বসাবো? ডিতে। এই কাটলাম, এডির মাপ নিলাম, সিতে বসালাম, এই কাটলাম। এবার এইটা জয়েন করব, করে কিন্তু আমি বাড়িয়ে দেবো এই। তাহলে এখানটা হচ্ছে ই। এবার এ আর ই যুক্ত করছি, হয়ে গেল। তাহলে আয়তক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল।
বুঝতে পেরেছ? বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। চার, একটি চতুর্ভুজ এ বি সি ডি আঁকি, যার B C six semi, A B equal to four semi, C D equal to three semi, কোণ A B C equal to sixty degree, কোণ B C D equal to fifty five degree. এই এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি, যার একটি বাহু এ বি এবং অপর বাহু বিসি বাহুর বরাবর থাকবে। দেখো, বিসি বলে একটা সরলরেখা টানলাম ছয় সেমি, এবি বলে ফোর সেমি আর সিডি হলো তিন সেমি। দুটো কোণ দিয়েছে, একটা পঞ্চান্ন একটা ষাট। ষাটটা আমি ডাইরেক্ট কেটে নেবো, একটা সরলরেখা করলাম, এখানে আমি একটা ষাট ডিগ্রি কোণ আঁকবো এবং সেটা ডাইরেক্ট আঁকবো। এই ষাট, এইটা আমার বলেছিল কোণটা কত, এ বি সি। এই এবার আমি বিসির মাপ নেব, বিসির মাপ নিয়ে এখানে বসালাম, এই বি সি, এবির মাপ নিয়ে এখানে কাটবো, তাহলে হচ্ছে এ। এবার পঞ্চান্ন ডিগ্রি মাপ নেব, এই এই পঞ্চান্ন নিয়ে এই এখানে বসিয়ে পঞ্চান্ন কাটলাম, তাহলে সিডি। এবার আমি সিডির মাপটা নেব, নিয়ে এখানে কাটলাম। এবার এডি, এই এ আর ডি যুক্ত করলাম ডি, তাহলে এ বি সি ডি একটা চতুর্ভুজ হলো। এবার এ আর সি যুক্ত করলাম, এবার এসির মাপ নিচ্ছি, ডিতে বসাচ্ছি এই। এবার এডির মাপ নেব, সিতে বসাবো, সিতে বসিয়ে এই ডি আর ই যুক্ত করলাম, এ আর ই যুক্ত করলাম, তাহলে চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। বুঝতে পেরেছ নিশ্চয়? পাঁচ পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি। এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামন্তরিক অঙ্কন করি যার একটি কোণ ষাট ডিগ্রি। পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে বলেছে। বর্গক্ষেত্রের চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, এক একটা কোণ কত? নব্বই ডিগ্রি। তাহলে আগে আমি একটা নব্বই ডিগ্রি কোণ এঁকে নিই। এই হলো আমি নব্বই ডিগ্রি কোণ এঁকে নিলাম। তাহলে কি হচ্ছে, এই পাঁচ সেমির মাপ নিচ্ছি, নিয়ে এখানে বসাচ্ছি, কাটছি, এখানে বসিয়ে কাটছি, এখানে বসিয়ে কাটছি, আবার এখানে বসিয়ে কাটছি। তাহলে একটা বর্গক্ষেত্র আমি তৈরি করে নিলাম। তাহলে A B C D A C যুক্ত করলাম। এবার এসির মাপ নিয়ে ডিতে বসিয়ে এই করলাম। এবার এডি নিলাম, সিতে বসিয়ে কাটলাম। এই এই জায়গাটা ই আর এইটায়, তাহলে এ বি ই একটা ত্রিভুজ হলো। এবার এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামন্তরিক আঁকতে বলেছে। এই এখানে আমার একটা সামন্তরিক যে কোনো কোণের বলেছে, আমি ষাট ডিগ্রি করে ফেলছি। এই এবার হচ্ছে কি, এখানে বসিয়ে কাটছি, আর এবির মাপ নিয়ে এখানে বসিয়ে কাটছি, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে A B C D E F G, এবার এফ আর ই এর মাপ নিয়ে এখানে বসিয়ে একটা কাটছি। বলেছিলাম হবে না, তাই হলো না, ঠিক আছে। এই একটা নিলাম, তাহলে এফ জি এইচ, এই একটা সামান্তরিক হলো। তাহলে কি হলো, বর্গক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল সমান সামান্তরিক ই এফ জি এইচ এর ক্ষেত্রফল। ছয় ছ সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি এবং এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। দেখো একটা বর্গক্ষেত্র আঁকতে বলেছে ছ সেমি বাহু বিশিষ্ট, আর কিচ্ছু দেয়নি। আমি জানি বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রে প্রত্যেকটা কোণ হলো নব্বই ডিগ্রি, তাই আগে নব্বই ডিগ্রি কোণ এঁকে নিচ্ছি। এবার ছ সেমির মাপটা নিচ্ছি। এই এখানে বসলাম ছয়, এখানে কাটলাম ছয়, এখানে কাটলাম ছয়, আর এখানে ছয়। এই এই তাহলে কি হচ্ছে A B C D, A C যোগ করলাম, এসি যোগ করছি মানে এসি। এবার এডির মাপ নিলাম, এখানে বসিয়ে এখানে কাটবো, ঠিক আছে। এই তাহলে এ হচ্ছে এই, তাহলে এ বি ই, তাহলে বর্গক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্র। বুঝতে পেরেছ নিশ্চয়? বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।